Good morning friends, welcome to my channel. তো সবাই কেমন আছো? আশা করি রাধা গোবিন্দের কৃপায় ভালো আছো। আর দেখো আমি স্নান করে পুজোর ঠাকুরের পুজোর বাসন ধুয়ে চলে এসেছি ফুল তুলতে। দেখো কত ফুল ফুটেছে, ফুলের মাঝখানে দাঁড়িয়ে ইন্ট্রোটা দিচ্ছি আজকে। তো চলো এবার আমি ঠাকুরের জন্য ফুল তুলি। তো ভিডিওটা কন্টিনিউ করো বন্ধুরা।
দেখো বন্ধুরা, এই দেখো আমার গাছের পেঁপে, দেখেছো কত বড় বড় পেঁপে হয়েছে। দেখো অনেক পেঁপে, কিন্তু সব পেঁপে এখন পেকে যাচ্ছে। তো যাই হোক, পেঁপের চাটনিটাই বানাবো, তাই পেঁপেটাই <laughs> তোমাদের দেখাচ্ছি। কাটাটা আর দেখাবো না, বলতে আমার তো এক হাতে ক্যামেরা এক হাতে ভিডিও করা, বুঝতেই পারছো কাটাকাটি। তো দেখো এই পেঁপেটাই কেটে সবটা দেবো না, অল্প একটু দিয়ে আমি চাটনি বানাবো। তো এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো বন্ধুরা।
মর্নিং বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে চলে এসেছি, আজকে একটা রেসিপি বানাবো, চাটনি। এবার চাটনিটা কিসের চাটনি, টক চাটনি বানাবো। তো কিসের বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কেটে রেখেছি এখানে কি দেখি হয়তো বা বুঝতে পারছো, পেঁপে। দেখো পাকা পেঁপে কেটে রেখেছি, সেটা কাটার আগে আর দেখালাম না, যাই হোক। তো পেঁপেটা দিয়ে আজকে টমেটো দিয়ে সস দিয়ে একটা পেঁপের চাটনি বানাবো। পাকা কাঁচা পেঁপে আমরা তো তেঁতুল দিয়ে মাখা খাই, তো আজকে বানাচ্ছি পাক পাকা পেঁপের চাটনি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর উপকরণ কী কী নিয়েছি তোমরা দেখতেই পারছো। দেখো এখানে নিয়েছি সস, নিয়েছি বড় চামচের দু চামচ। টকের জন্য তেঁতুল আছে, তেঁতুল দিলে পারতাম, তো তেঁতুলটা না দিয়ে আমি সসটাই ব্যবহার করছি। এখানে টমেটো গ্রেট করে নিয়েছি, নিয়েছি কিশমিশ, আর ফোড়ন হিসাবে দেব সরষা সম্বার দেব, আর তেজপাতা, আর চারটা কাঁচা লঙ্কা চেরা আছে, আর মিষ্টি দেখো এখানে নিয়েছি, চিনি দেইনি কিন্তু, তিলাই আর বাতাসা। তো চলো এই যে পাকা পেঁপের চাটনিটা আমি কীভাবে বানাই এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ করো। কড়াইতে তেল দিয়ে তেজপাতা আর ছোটো ছোটো দুটো তিনটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে দেব আমি সর্ষা। সর্ষাটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, নাহলে এটা ছিটে গায়ে ভীষণভাবে পড়বে। দিয়ে দিলাম সর্ষাটা। এবার একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এই এবার আর সর্ষাটা ফটে পড়বে না।
এক মিনিট পর আমি সরষার ঢাকাটা তুলে দেব। এই দেখো সরষাটা আমার হয়ে গেছে। এবার এ পর্যায়ে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা টমেটোটা। দেখো টমেটোটা দিয়ে দিলাম। একদম সিম্পলভাবে রান্নাটা করব। আর পেঁপেটা কিন্তু আগে দেব না, পেঁপেটা তো পাকা, সেটা একদম লাস্টে দেব। তো টমেটোটা দিয়ে দিয়েছি। এবার টমেটোটাতে দিয়ে দেবো নুন, হলুদ, কি কি মশলা দিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। সব কিছু দিয়ে তো চাটনি খেয়ে দেখেছি, আজকে ভাবছি একটু পাকা পেঁপে টক রান্না করে দেখি। এটার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিলাম, চারটা কাঁচা লঙ্কা। এই দেখো বন্ধুরা মশলাটা নিয়ে নিয়েছি। মশলা হিসাবে এখানে নিয়েছি দেখো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আধা চামচ নিয়েছি, হলুদ গুঁড়ো আধা চামচ নিয়েছি, জিরার গুঁড়ো আধা চামচের থেকেও কম, আর নিয়েছি স্বাদ মতো পরিমাণ মতো লবণ। এবার এটা আমি এটার মধ্যে অ্যাড করে দিলাম। একদম সিম্পল সিম্পলভাবে করছি রান্নাটা। তোমরা কে কে এরকম ঘরোয়াভাবে রান্না করে খেতে ভালোবাসো আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও। এবার আমার মশলাটা ভালো করে কষে আসলে তারপর এটার মধ্যে আমি পাকা পেঁপেটা দেবো। আর এদিকে দেখো একটা বাটিতে ফিল্টারের জল নিয়ে আমি তিল্লাইটা আর বাতাসটা ভিজিয়ে রেখেছি। আচ্ছা দেখো আমার গ্রেভিটা সুন্দর করে হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি পাকা পেঁপেটা দিয়ে দেবো বন্ধুরা। এই যে পেঁপেটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবার যে এটার মধ্যে দিয়ে দেবো রেডি করে রাখা সসটা, এই সসটাও আমি দিয়ে দিলাম। টক ঝাল মিষ্টি মিষ্টি হবে চাটনিটা। বেশি আবার নাড়বো না, বেশি রাঁধলে পেঁপেটা তো বেশি পাকা, গলে যাবে বেশি। তারপর দিয়ে দেব যে কিশমিশটা আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এই কিশমিশটাও আমি আবার অ্যাড করে দেব।
এই যে কিশমিশটা দিয়ে দিলাম, পরে দিলেও পারতাম কিন্তু আমি এখনই দিয়ে দিলাম আর কি, যাই হোক। এই দেখো, এবার এই পর্যায়ে আমি যে জলটা রেখেছি, বাতাসা আর কেল্লাটা ভিজিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। একদম ঘরোয়া পদ্ধতিতে। এবার একটু ভালোভাবে ফুটিয়ে নামিয়ে নেব। রেডি আমার হয়ে যাবে চাটনি, পেঁপে, পাকা পেঁপের চাটনি। দেখো কি সুন্দরভাবে ফুটে এসছে, দেখতেই পাচ্ছ। আর কিন্তু কিছুই অ্যাড করব না। এবার কিন্তু আমার নামানোর পালা। দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই দেখো কি সুন্দর সব সিদ্ধ হয়ে গেছে। এরকমভাবে তোমরাও পাকা পেঁপে থাকলে রান্না করে খেয়ে দেখবে, চাটনি খুব খুব টেস্ট লাগে বন্ধুরা। তো এবার নামিয়ে রেডি করে তারপর তোমাদের দেখাচ্ছি, ভিডিওটা কন্টিনিউ করো। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার পাকা পেঁপের চাটনি রেডি। তো তোমরা এরকমভাবে বানিয়ে বাড়িতে দেখবে, খুব টেস্ট লাগে। তো আমি তো বানিয়েছি, তো বানিয়ে আমার ঘরে খেয়েছেও, আরও একদিন বানিয়েছি, ওরা খেয়ে বলেছে না ভালো লাগে, তাই আজকেও আবার বানালাম। তো বেশি পেঁপে লাগে না, অল্প পেঁপে দিলেও হয়। তো কেমন লাগলো রেসিপিটা নিশ্চয়ই কমেন্টে জানিও বন্ধুরা। তো ভিডিওটা কন্টিনিউ করো তোমরা।